হাই ভিউয়ার্স, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার এক তারিখের ইংরেজি বিষয়ের স্কুলের প্রশ্নপত্র এটি। তো বাংলা বিষয়ে যে প্রশ্নটি তোমাদের দিয়েছিলাম সেটি অনেক স্কুলের হুবহু এসেছে, আবার কিছু স্কুলের এইটি পার্সেন্ট কমন এসেছিল, কিছু স্কুলের আংশিক কমন এসেছিল। তো এই প্রশ্নটা তোমাদের হুবহু আসতে পারে, আবার সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কমানো পেতে পারো। এটা একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা আমরা এখন দেখব। দেখো, এই প্রশ্নে এটা হচ্ছে খাগড়াছড়ি, ঠিক আছে, অর্থাৎ খাগড়াছড়ি ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল কলেজের প্রশ্ন। এই প্রশ্নটা সেকশন আমরা দেখতে পাচ্ছি। দেখো, এক নম্বরে হচ্ছে একটা passage, read the text and answer the question follow, অর্থাৎ নিচে এই প্রথমে প্যাসেজটা পড়তে হবে, টেক্সটটা পড়ার পর এখান থেকে আনসারগুলো করতে হবে। তো দেখো, one day a group of tenth man went to the river Padma to take a dip. They help each other uh, hand while taking the dip, ঠিক আছে, but they somehow forgot to hold hands while coming out of the water. After returning the shore, Ratan Babu, one of the senior men, asked, have. আচ্ছা, এই প্রশ্নটা প্যাসেজটা তোমরা পড়ে নিও, আমরা এগুলোর আনসার এগুলো থেকে এমসিকিউ দেখবো এখন। এ হচ্ছে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন। দেখো, এখানে পাঁচটা প্রশ্ন দিয়ে আছে, এই প্রশ্নগুলো তোমাদেরকে লিখতে হবে। তো এগুলো তোমরা প্যাসেজের সাথে যেটা মিল পাবে সেটা লিখে ফেলবো। এখানে পাঁচটা এমসিকিউ দিয়ে আছে। এখন আমি আনসার কোশ্চেন নিয়ে আলোচনা করবো। Write the answer the following question, ঠিক আছে, এগুলো নিয়ে আনসার করবো এখন তোমাদের সামনে। দুই নম্বর হচ্ছে বিতে দেখো, write short answers to the following question, এই যে নিচে কোয়েশ্চেনগুলোর আনসার করতে হবে তোমাদের। তো এগুলোর আনসার তোমরা দেখে নিবে, পরবর্তী ভিডিও আমরা আনসার নিয়ে করবো। Where did a group of tenth man go one day? কোথায় গিয়েছিল একদিন তারা, দশ জনের একটা গ্রুপ কোথায় গিয়েছিল? What did they do while taking the dip? ঠিক আছে, এরকম করে প্রশ্নগুলো তো দেখে নিবা। এরপর এটা মিসিং the tenth man, ওইটাতে ওই লেসন থেকে দিছে, অর্থাৎ তোমরা অবশ্য পড়ছো, এটা পারবা। দুই নম্বর দেখবো এখন আমরা। দুই নম্বরে বলা আছে কি, read the following story and answer the question that that follow, অর্থাৎ যেগুলো নিচে দিয়ে আছে সেগুলোর আনসার করতে হবে প্যাসেজটা পড়ে, ঠিক আছে, প্যাসেজটা পড়বা। Once upon a time was a farmer. He he was old and weak but clever. He had two sons. They were young and strong but lazy. হয়তো এটা পড়ে নিবা, এটা তো কৃষক এবং তার পুত্রদের নিয়ে যে গল্পটা এটা আর কি। তো এখান থেকে যেগুলো মিলবে সেগুলো ট্রু, আর যেগুলো মিলবে না সেগুলো এখান থেকে তোমরা মিলিয়ে নেবে। ফলসগুলো কারেক্ট আনসার লিখবা, ট্রু ফলস লিখতে হবে এখানে, এগুলো তোমরা পারবা। বি নাম্বারে কলামে এবং কলাম বির মধ্যে মিলগুলো তোমাদেরকে দেখাতে হবে। এখন আমরা তিন নম্বরে দেখব। তিন নম্বর হচ্ছে রিড the following poem, কবিতাটা পড়বে, কবিতাটা পড়ে answer the question that follow, যে নিচে যে প্রশ্ন, অর্থাৎ এই কবিতাটা পড়ার পর, কবিতাটা পড়ে তোমাদের সামনে এই যে কতগুলো প্রশ্ন দিয়ে আছেন এখানে, এই প্রশ্নগুলো আনসার করতে হবে। তো এই যে অ্যাপ্রিসিয়েটিং পোয়েমস কীভাবে আনসার করে সেটা নিয়ে আমি একটা পিডিএফ তৈরি করেছি, তোমরা চাইলে পিডিএফটা নিতে পারো এবং আমার ভিডিও সেকশনে ভিডিওগুলো দেখতে পারো, ঠিক আছে।
তো এখানে দেখতে পাচ্ছি আমরা বি নম্বরে how many stanzas are there in the poem, এখানে কয়টা স্ট্যানজা, তিনটা না দুইটা তোমরা দেখতে পাচ্ছ, স্ট্যানজা হচ্ছে এগুলো। তারপর তিন নম্বরে হচ্ছে রাইট the Remi word, এখানে রেমি ওয়ার্ডগুলো লিখতে হবে। এবার রেমি ওয়ার্ডগুলো শেষের দিকে থাকে, মিল থাকে, এগুলো দেখতে পাচ্ছ তোমরা। পার্ট সি হচ্ছে গ্রামার অংশ। দেখো গ্রামার এখানে আমাদের তিরিশ মার্কের গ্রামার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি চার নম্বরে কি আছে, read the following story and rewrite using capital letters and punctuation mark. অর্থাৎ এই যে এটা পুনরায় আবার লিখতে হবে, এখানে বড় হাতের এবং কমা ফুল স্টপ এগুলি বসাই এগুলো আপনার পুনরায় লিখতে হবে, ঠিক আছে। পাঁচ নম্বর আমরা দেখতে পাচ্ছি read the following passage carefully and identify five adjective text find their synonym, অর্থাৎ সিনোনিম লিখতে হবে এগুলার। এখানে যে অ্যাডজেক্টিভগুলো দিয়ে আছে সেগুলো তোমাদের সিনোনিম লিখতে হবে, ঠিক আছে। তো সিনোনিম যদি না পারো, এখানে লেকচার গাইড অনেক কঠিন করে দেওয়া আছে। লেকচার গাইডকে সহজ করে আমরা একটা পিডিএফ তৈরি করেছি, ওই পিডিএফটা তুমি খুব সহজে শিখে ফেলতে পারবে সিনোনিম। এবং এখানে পাঁচটা করে অ্যাডজেক্টিভ লেখা হয়েছে, যেগুলি সহজে পারবে তোমরা। বি নম্বর আছে কি দেখো, বি নম্বরে হচ্ছে রিড the conversation, কনভারসেশনটা পড়বা অর্থাৎ ডায়লগটা পড়বা, অ্যান্ড থ্রি সেন্টেন্স এবং তিনটা বাক্য লিখতে হবে। ডিসক্রাইব সেই using at least five adjective, অর্থাৎ পাঁচটা অ্যাডজেক্টিভ ব্যবহার করে তিনটা বাক্য লিখতে হবে, ঠিক আছে। শ্রেয়া সম্পর্কে, তো শ্রেয়া সম্পর্কে তিনটা বাক্য লিখতে হবে, পাঁচটা অ্যাডজেক্টিভ দিতে হবে অবশ্যই এখানে ভেতর। তিনটা বাক্য যে বাক্য লিখবা সেখানের মধ্যে পাঁচটা অ্যাডজেক্টিভ অবশ্যই থাকতে হবে। অবশ্যই অ্যাডজেক্টিভগুলো এখানের ভেতর এখানে ভেতর থেকে হবে। তো এটা যদি তোমরা না বুঝে থাকো তাহলে আমার পিডিএফটা সংগ্রহ করো, যে কোনো স্টুডেন্ট এটা পারবা, যতই দুর্বল হও না কেন তোমরা এটা পারবা, ঠিক আছে। তো আমার ভিডিও সেকশনে ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকেও ওগুলো দেখতে পারো, ঠিক আছে। অ্যাডজেক্টিভ সম্পর্কে, তারপর সিনোনিম, অ্যান্টোনিমস, নাউন সম্পর্কে, ঠিক আছে। এখন আমরা দেখি সি নাম্বার কি বলতেছে, read the passage then identify five adjective and rewrite the, অর্থাৎ রিরাইট ইট রেফার, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে নাউন এবং অ্যাডজেক্টিভগুলো বের করতে হবে, অ্যাডজেক্টিভগুলো খুঁজে বের করে এখান থেকে তোমাকে কি করতে হবে, অ্যাডজেক্টিভগুলো লিখতে হবে, ঠিক আছে। অর্থাৎ যারা অ্যাডজেক্টিভ পারো না তাহলে আমার এই ভিডিও সেকশনে যাবে, ভিডিও সেকশনে গিয়ে তোমরা এখান থেকে অ্যাডজেক্টিভগুলো খুব সহজে খুঁজে পেয়ে যাবে। দেখো এখানে অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ সম্পর্কে আমরা আলোচনা করছি, ইউজ অফ অ্যাডজেক্টিভ, তারপর মনে করো মডেলস কীভাবে শিখতে হয় এখান থেকে শিখে নিতে পারবে। লেটার দিয়ে কীভাবে সবগুলো লেটার লেখা হয়, একটা লেটার ইমেল দিয়ে সবগুলো লেটার ইমেল কীভাবে লিখবে, তারপর হচ্ছে পাঞ্চুয়েশন মার্ক কীভাবে লিখতে হয়, এগুলো আমার ভিডিও সেকশনে দিয়ে আছে। তো তোমরা আমার চ্যানেলটা তো সবাই জানো StudyMindsBD, এটা ঢুকবার ঢুকে এটা ভিডিও সেকশনে চলে আসবে। এই ভিডিও সেকশনে আসলে তোমরা তোমাদের এই কাঙ্ক্ষিত ভিডিওগুলো দেখতে পাবে, ঠিক আছে। এখান থেকে খুব সহজে তোমরা শিখে নিতে পারবে, ওকে। যাদের পিডিএফ সংগ্রহ করার ক্ষমতা নেই তারা এটা নিয়ে নেবে। এটা এই ভিডিওগুলোতে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি এগুলো।
ঠিক আছে, তোমরা সহজে শিখে ফেলতে পারবে। দেখো এখন আমি ছয় নম্বর বলবো। ছয় নম্বর কি? Read the given context carefully and and answer the question using appropriate modals, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট মডেলস ব্যবহার করে এগুলো করতে হবে তোমাদেরকে। তো যারা এগুলো বোঝো না, আমার ভিডিওগুলো দেখবা খুব সহজে। আমি জানি তোমাদের সবার কাছে হয়তো লেকচার গাইড আছে, লেকচার গাইডে অনেক কঠিন করে দিয়ে আছে এগুলো পড়াগুলো, যেগুলো একজন শিক্ষার্থীর জন্য খুবই কঠিন শেখা। তো আমার ভিডিও সেকশনে ভিডিওগুলো দেখো, অবশ্যই তুমি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কয়েকবার পড়লে, জাস্ট দু একবার পড়লে তোমার এটা মুখস্থ হয়ে যাবে। এটা একটা কৌশল আসলে, এটা মুখস্থ করার কিছু নেই এখানে, তো তোমাদের এখানে মুখস্থ করা লাগতেছে না, ঠিক আছে। তো এখানে রিকোয়েস্ট, এটা দেখো পোলাইট রিকোয়েস্ট, পসিবিলিটি, ঠিক আছে, অব্লিগেশন, এটা হচ্ছে পোলাইট রিকোয়েস্ট, এগুলো দিয়ে তোমাদেরকে করতে হবে আর কি। এটা ডায়লগগুলো লিখতে হবে, অর্থাৎ এই যে বাক্যগুলো তোমাদেরকে এগুলো দিয়ে করতে হবে, পসিবিলিটি, রিকোয়েস্ট, অব্লিগেশন, ঠিক আছে, এগুলো দিয়ে করতে হবে। তারপর সাত নম্বরে দেখতে পাচ্ছি আমরা কি একটা লেটার আছে এখানে, দেখো, suppose you are students of Khagrachari Cantonment Public School College, science fair is going to to be held on your school. একটা বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হচ্ছে তোমার স্কুলে। নাও অর্থাৎ you want to invite principal to visit the fair, অর্থাৎ তুমি তোমার প্রিন্সিপালকে মেলায় ইনভাইট করতে চাও। Now write an invitation letter to the principal, অর্থাৎ তুমি এখন প্রিন্সিপালকে এখানে ইনভাইট করতে চাচ্ছ, ইনভাইটেশন লেটার লিখতে চাচ্ছ, টু ইনভাইট হিম, তাকে ইনভাইট করার জন্য, to visit the science fair, বিজ্ঞান মেলায় ইনভাইট করার জন্য তাকে একটা লেটার লিখতে, তাহলে এটা লেটারটা লিখতে হবে। তার মানে write a letter to your principal to invite him to visit the science fair. তো আমার ভিডিও সেকশনে ভিডিওটা দেখবে, ওখানে একটা লেটার দিয়ে সবগুলো লেটার কীভাবে লেখে এখানে লেখা আছে। আট নম্বরে দেখো, write a conversation between you and your father, ঠিক আছে, অ্যাবাউট your preparation, ঠিক আছে, প্রিপারেশন ফর এক্সাম আর কি। অর্থাৎ এই যে এক্সাম প্রিপারেশন নিয়ে তোমাকে একটা ডায়লগ লিখতে হবে, কনভারসেশন লিখতে হবে। তো আমার ভিডিও সেকশনে ডায়লগ সম্পর্কে এটা দেখবা, ডায়লগটা দেখবা, ওই ডায়লগ দিয়ে পৃথিবীর সমস্ত ডায়লগ তুমি লিখতে পারবে, ঠিক আছে। জাস্ট তোমাকে ফরম্যাটটা একটু দেখতে হবে, শর্ট শর্ট ডায়লগ আর কি। তো এই ডায়লগ দিয়ে তোমরা লিখলে আমার মনে, আমি আশা করি তোমরা ফুল মার্কসে কিন্তু পাবে, এখানে নাম্বার কাটা যাবে না। এগুলো সবগুলো ডায়লগের ডায়লগের কথা তো সেমই হয়। আমরা প্রথমে প্রথমে শুভেচ্ছা বিনিময় করি, এরপর মূল কথাগুলো বলি, এরপর বিদায় সংবর্ধনা, ঠিক আছে, বিদায় সংবর্ধনা দিয়ে চলে যায় আর কি। তো লেখাটা অনেক সুন্দর করে লেখা হয়েছে, যে কোনো ডায়লগের সাথে এটা ম্যাচ করা যাবে, তোমরা এটা শিখে নিতে পারো, ভিডিও সেকশনে গিয়ে দেখে নিবে এটা। নয় নম্বর হচ্ছে স্টোরি। স্টোরি নিয়ে এটা যদি তোমরা শিখতে চাও, স্টোরিটা অনেকে পারবে না আমি জানি, তো এটা পারতে হলে আমার পিডিএফটা তোমাদের সংগ্রহ করা লাগবে। তো আশা করি এই প্রশ্নটা তোমাদের হুবহু আসবে, এটা আমি মনে করি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর তোমরা পরীক্ষার আগে রাতে প্রতিটি পরীক্ষার প্রশ্নসহ পরীক্ষার আগে রাতে প্রকাশ করা হবে এই চ্যানেলের মাধ্যমে। তবে একটা সমস্যা, তোমরা অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। পরীক্ষার রাতের আগের রাতে প্রশ্ন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখানে বেল বাটনটি অন করে দাও, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্র তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।